করি। আপনি এসছেন, আপনার সাথে আজকে তেমন কোনো বার্গেনিংয়ে যাব না বা কোনো ধরনের ইয়েতে যাব না। আপনার কাছে শেষ একটা প্রশ্ন জানতে চাই যে এখন নতুন করে আজকের দিনে নতুন একটা দাবি নিয়ে ছাত্ররা রাস্তায় এসেছে, এই দাবির ব্যাপারে আপনার অনুভূতি কি বা আপনার জামাত ইসলাম এবং আপনার ব্যক্তিগত অবস্থান কি?
আসলে দেখেন, আওয়ামী লীগ তো একটা দল ছিল,
হুম
এটা তো আমি অস্বীকার করব না, আর আমি অস্বীকার করলে অস্বীকার হয়েও যাবে না।
হুম
বাট একটা রাজনৈতিক দলের যে বেসিক কিছু কোয়ালিটি অ্যান্ড ক্যারেক্টার থাকা দরকার, এটা আওয়ামী লীগ বহু আগে হারিয়ে ফেলেছে।
হুম
আপনি যদি স্বাধীনতা পরপর বাংলাদেশের কথা চিন্তা করেন, সেই সময় দেশের 94% মানুষের সাপোর্ট ছিল আওয়ামী লীগের প্রতি, কিন্তু পাকিস্তানিরা মানুষের ভোটিং ভ্যালুকে তারা ডিজোন করেছিল, এটাকে ভ্যালু দেয় নাই, যার কারণে একটা যুদ্ধ অনিবার্য হয়ে উঠল, এটা পাকিস্তানিদের চাপায় দেওয়ার জন্য। আমার আফসোস, এই যে ডেমোক্রেসির বাহন গোড়া ভোট এবং ইলেকশন, মাল্টিপার্টি সিস্টেম, শেখ মুজিব সাহেব কী কারণে কম্পেয়ার্ড হলেন? মাল্টিপার্টি সিস্টেমটাকেই একদম ড্যামেজ না, জেনোসাইড করে দিলেন, আর কোনো পার্টি রাখলেন না, এমনকি নিজের পার্টিটাও রাখলেন না। যে পার্টির মাধ্যমে তিনি জনগণের ম্যান্ডেট পাইলেন, সেই আওয়ামী লীগটাও তো উনি রাখেন নাই, এটাকেও তো তিনি শেষ করে দিলেন। এটার ব্যাখ্যা কিন্তু আজ পর্যন্ত আওয়ামী লীগ দেয় নাই জাতির সামনে। 2 নম্বর হলো, একটা দেশ স্বাধীন হয়েছে, এটা বোঝা যায় যে দেশে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বললেই এই কারেন্টের সুইচ টিপার মতো ঠিক হয়ে যাবে না, কিন্তু আস্তে আস্তে ঠিক হবে। বাট এমন একটা দেশে কেন আর একটা স্পেশাল বাহিনী গঠন করতে হলো, যাদেরকে আনলিমিটেড পাওয়ার এক্সারসাইজ করার সুযোগ দেওয়া হলো, রক্ষী বাহিনী? এরও কোনো ব্যাখ্যা কিন্তু আওয়ামী লীগ তাদের পরবর্তী রাজনৈতিক কর্মকাণ্ডে কখনো দেয় নাই তাদের অভিযাত্রায়। সেই সময় যারা বুক চিতিয়ে দেশের জন্য যুদ্ধ করেছে, যে বলা হয় 34 থেকে 35 হাজার মানুষ এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে, তাদের মধ্যে মুক্তিযোদ্ধা ছিল 10 থেকে 11 হাজার। কেন প্রয়োজন হয়ে পড়ল? এদেরকে কি কারেকশন করার, সেভ করার কোনো ব্যবস্থাই ছিল না? এবং যদি করতেই হয় কারো অপরাধের কারণে, একটা স্বাধীন দেশ তো, এটা কোনো যুদ্ধ অবস্থাও না, সেই দেশে তো একটা বিচার বিভাগ ছিল, সেই বিচার বিভাগও তো সরকারের অধীনেই ছিল, তো বিচারের মাধ্যমে তো একজনকে পানিশমেন্ট দেওয়া যেত, অথবা সে নির্দোষ প্রমাণিত হলে নির্দোষ হবে। এরও কিন্তু কোনো ব্যাখ্যা, এটা একটা গণহত্যা, এই গণহত্যার কোনো ব্যাখ্যা কিন্তু আওয়ামী লীগ দেয়নি। তারপরে তো তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন না, তারা আসলেন 96-এ, 2001 পর্যন্ত 5 ইয়ার্স 10 ইয়ার্স তারা কভার করলেন।
এই সময়টা এসেও বাংলাদেশকে তারা কিন্তু খুব স্থিতিশীল রাখতে পারেন নাই। বিভিন্ন জায়গায় তখন পত্রিকার পাতা জুড়েই থাকতো কাড়ি কাড়ি লাশের খবর, চুপ চুপ রক্তের খবর, এই বস্তার ভিতরে লাশ, ওই জঙ্গলের মধ্যে লাশ, ওই নদী নালায় লাশ, এরকম শুধু একটা বিভৎস চিত্র তখন হয়েছে। সেই সময়টা কেয়ারটেকার সরকারের অধীনে ইলেকশন হওয়ার কারণে তারা ক্ষমতায় এসেছে। আমরা ওই ইলেকশনকে রেসপেক্ট করি। এরপরে 2001-এ যখন ইলেকশন হলো, শেখ হাসিনা বঙ্গভবন কেন ছাড়তে চাইলেন না? তাকে চাপ দিয়ে কেন, মানে সরি, গণভবন ছাড়াইতে হলো, বঙ্গভবন না গণভবন কেন ছাড়াইতে হলো? তিনি তখন বললেন আমি যাব কোথায়? তো জনগণের প্রশ্ন, পরে তিনি গেলেন কোথায়? যদি তার কোনো ঠিকানা নাই থাকবে তাহলে আগে তিনি বললেন কেন যে আমি যাব কোথায়? 2 নম্বর হলো যে ঢাকা শহরে যত লোক বসবাস করে তাদের সবার কি নিজস্ব ঠিকানা আছে? আমারও তো নাই এখন পর্যন্ত, তা থেকে আমি বসবাস করছি না। এরকম তো লাখ লাখ মানুষ এই শহরে আছে যারা ভাড়া বাড়িতে থাকে। আপনিও থাকবেন দরকার হলে, যদি আপনার কোনো ঠিকানা না থাকে। আর আপনার তো ঠিকানা একটা আছে, দুইটা আছে, মানুষ তো জানে। এটলিস্ট সুধা সদন ছিল, এটলিস্ট 32 নম্বর ছিল, এগুলো তো মানুষ জানে। ঠিক আছে, 32 নম্বর আপনি মিউজিয়াম বানাবেন, সুধা সদন তো আছে, তাহলে কেন আপনি বললেন যে আমি যাব কোথায়? তার মানে গণভবন তিনি চাইছিলেন চিরস্থায়ী তার নামে বন্দোবস্ত হোক। সেই সময় ধানমন্ডির একটা বিশাল বাড়ি, একটা প্লট শেখ রেহানার নামে মাত্র 2 লাখ না 1 লাখ টাকায় উনি দিয়ে দিলেন। তো শেখ রেহানা কি তখন সবচেয়ে বেশি অসহায় মানুষ ছিলেন বাংলাদেশে, নাকি তার চাইতে অসহায় আরো বহু মানুষ ছিল? আর এরকম দিতে হলে তিনি কয়জনকে দিবেন? তা তো দিলেন না তিনি। যদিও পরবর্তী সরকারে সেইগুলো সব ক্যান্সেল করে দিছে, কিন্তু তিনি তো করে গেছেন। তো তারা যখনই এসেছেন তখন আসলেই জনগণের সম্পদকে তাদের নিজের সম্পদ মনে করেছেন, আর জনগণের জানের নিরাপত্তা তারা কোনো কনসিডারেশনে রাখেননি। তারপরে তারা আসলেন 8 সালে, যেভাবেই আসুন সেটাও জনগণ জানে, আমি ওদিকে যাচ্ছি না। 9 সাল থেকে শুরু হয়ে গেল বিভিন্ন পর্যায়ের ক্র্যাকডাউন। অবশ্য আসার আগেও তো তারা একটা বড় ঘটনা ঘটিয়েছে। 6 সালের 28 অক্টোবর যেটা পল্টন মোড়ে হলো, সারা বাংলাদেশে 56 জন মানুষকে একদিনে খুন করা হলো। পল্টন মোড়ের ঘটনাটা ছিল সবচেয়ে হৃদয় বিদারক। মানুষগুলোকে জীবন্ত মেরে লাশ কাঁপছে, লাশ তার উপর উঠে তারা নাচানাচি করলেন স্পষ্ট দিবালোকে, অসংখ্য ক্যামেরার সামনে। তাদের বুক কাঁপলো না যে এতগুলা ক্যামেরা এই নৃশংস দৃশ্য ধারণ করছে, তারা কিন্তু এটাও পাত্তা দিলেন না। মামলা হলো, ক্ষমতায় এসে এটা তারা খারিজ করে দিলেন মামলা।
তা তাদের তো আসলে খুনের রাজনীতি আমি বলবো করেন তারা। সেই 34,000 মানুষই বলেন, তাদের 2096, সরি 1996 2001 বলেন, পরবর্তীতে 2009 থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত বলেন, কি ঘটনাগুলোকে সিরিয়ালি দেখেন একটার পর একটা। এবং তারা মাল্টিপার্টি সিস্টেম তারা রাখবে না। এবার ক্ষমতায় আসার পরে তাদের একাধিক নেতা তারা পরিষ্কার বলেছে যে আমরা বাকশালের চেতনা অন্তরে ধারণ করব। বাকশালের চেতনা মানে কি? একদলীয় সরকার, এক নেতার সরকার। তখন স্লোগান আমরা যারা একটু বয়স টয়স ছিল আমরা শুনেছি, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ। এর বাইরে আর কারো দেশও নাই, এই দেশের মালিকও আর কেউ না, বঙ্গবন্ধু একা মালিক। তো এটা তো হতে পারে না। অথচ এটার নাম পিপুল রিপাবলিক অফ বাংলাদেশ তখন ছিল। তো রিপাবলিক অফ বাংলাদেশ যদি হয় তো পাবলিকের জায়গাটা কোথায় থাকলো যদি এক নেতার এক দেশ হবে? তো এই চেতনাই তারা বাস্তবায়ন করার পথে আগাচ্ছিলেন তখন ঘোষণা দিয়ে, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এনে, আর এবার ডিফেক্টো বাস্তবে এটা রূপায়ণ করে তারা চাইছিলেন এটা করতে। ইলেকশনের কথা এখন যদি কেউ বলে কেমনে বলে তারা, আমি বুঝি না। তিনটা ইলেকশনের সুযোগ তারা পেয়েছিলেন। 14 সালে 154 আসনে কোনো কন্টেস্ট নাই। 18 সালে আসে রাতেই শেষ, আগের রাতে মিডনাইট ইলেকশন। আর 24 সালে এসে আমি আর ডামি, এখানে কোনো ক্যান্ডিডেট নাই। নিজের দল থেকে অনুমতি দিয়ে যে তোমরা এবার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হইতে পারো, হাস্যকর ব্যাপার। দলের লিডার হেস হয় আবার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, তাও আবার নেত্রীর নির্দেশে। এইরকম একটা অবস্থায় তারা দেশটাকে নিয়ে গেলেন। সেই দল যারা এতগুলা মানুষ খুন করলো সিরিয়ালি, সেই 6 সালের 28 অক্টোবর থেকে শুরু করে পিলখানায় বিডিআর সদর দপ্তর থেকে 57 জন, টোটাল তো 74 জন, এই সব মিলাইয়া পরবর্তী পর্যায়ের যতগুলা হত্যা, এগুলাকে আপনি স্রেফ গণহত্যা হিসেবে কনসিডার করতে পারেন। হেফাজতের ঘটনা বলেন, সাইদি সাহেবের রায়ের ঘটনা বলেন, যতগুলো আপনি দেখবেন শয়ে শয়ে মানুষ খুন করা হয়েছে। শেষমেশ এসে তারা সর্বশেষ প্রতিশোধ জাতির বিরুদ্ধে তারা নিয়েছেন জুলাই এবং আগস্ট মাসে 24 সালের। এরকম একটা দলকে তো জনগণ মন থেকেই নিষিদ্ধ করে দিয়েছে এবং ওনারাও নিষিদ্ধ মনে করেই দেশ ছেড়ে ওনারা চলে গেছে। তো এই দলকে এখন শুধু বাকি একটা ডিক্লারেশন দেওয়ার, ইতিমধ্যে তাদের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। তো মানে বিষয়টা এমন কি হলো না যে মা ঠিক আছে কিন্তু সন্তান অবৈধ, এরকম কি হয়ে যায়?